শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপির সহায়তা পুনরায় চালু করেছে, যার ফলে বিশ্বের দরিদ্রতম জনগণের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য সহায়তা সরবরাহ অব্যাহত থাকবে। সমুদ্রপথে পাঁচ লাখ মেট্রিক টন খাদ্য সরবরাহে আর কোনো বাধা থাকবে না। এই ঘোষণা দিয়ে ডব্লিউএফপি তাদের কার্যক্রম পুনরায় শুরু করেছে। ডব্লিউএফপি এক বার্তায় জানিয়েছে, মার্কিন কৃষকদের কাছ থেকে টাইটেল টু তহবিল দিয়ে কেনা খাদ্যদ্রব্যগুলোর বিতরণে আর কোনো বাধা নেই। তারা ইউএসএআইডির চুক্তির অধীনে খাদ্য ক্রয় ও সরবরাহ পুনরায় শুরু করার অনুমতি পেয়েছে। এদিকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র নব্বই দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিত করার আদেশ দিয়েছিল। এর ফলে বিশ্ব খাদ্য কর্মসূচি, যা প্রতি বছর প্রায় দুই বিলিয়ন ডলার মার্কিন সহায়তা পায়, তাদের কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছিল। এই সহায়তা বন্ধ হলে খাদ্য সংকটে থাকা লাখ লাখ মানুষ বিপদে পড়তে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছিল বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো। তবে এই সহায়তা পুনরায় চালু হওয়ায় খাদ্য সংকটে থাকা বিশ্বের কিছু অঞ্চলের জন্য স্বস্তির খবর এসেছে। এর ফলে বিশ্ব খাদ্য কর্মসূচি গৃহহীন এবং খাদ্য সংকটে থাকা জনগণের জন্য জরুরি খাদ্য সহায়তা নিশ্চিত করতে পারবে।